জমি দখলকে কেন্দ্র করে গুলি, অগ্নিসংযোগ, বোমা চ্যাংড়াবান্ধায়। প্রতিবেশীর সাথে জমি দখলকে কেন্দ্র করে চলল গুলি, বোমা। ঘটনা সূত্রে জানা যায়, মেখলিগঞ্জের চ্যাংড়াবান্ধা অঞ্চলের 150 পানিশালায় মোহাম্মদ শাহিজুদ্দিন আলীর জমি দুষ্কৃতী নিয়ে দখল করতে আসে 157 জামালদহ এলাকার জৈনক রফিকুল ইসলাম ওরফে ঢোনা। প্রতিবেশী সূত্রে আরও জানা যায়, দুই পক্ষের মাঝে হাতাহাতি হলে দুষ্কৃতীরা আগ্নেয়াস্ত্র নিয়ে জমির মালিককে তাড়া করে এবং 3 রাউন্ড গুলি চালায় ও বোমা বিস্ফোরণ করে। এমনকি দুষ্কৃতীরা জমির মালিকের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। পরবর্তীতে মেখলিগঞ্জ দমকল কেন্দ্রে খবর দিলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন আয়ত্তে আনলে পরে মেখলিগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা যায়, ঘটনার তদন্ত শুরু হয়েছে। শুনে নেব কি বলছেন জমির মালিকের ছেলে, স্থানীয় প্রধান ও প্রতিবেশী।
আপনার পঞ্চায়েত এলাকায়
ঘটনাটা হচ্ছে গিয়ে, এই জমিটা ধরে বহুদিন ধরে ওদের ঝামেলা চলতেছে। বোর্ড পার্টি আমাকে জানিয়েছিল। আমি এই বিষয়টা ওদেরকে বললাম যে জমির বিষয়টা এটা তো বিএলআরওর ম্যাটার। দুই পক্ষই কাগজের কথা বলছিলাম যে বিএলআরওর সঙ্গে কথা বলুন। তারপরে দুই পক্ষই আবার কেস করে। কেসের পরে এটার উপর ইনজেকশন জারি আছে। এর মধ্যে মাঝখানে আবার একদিন দুই পার্টি এখানে কেসাল করতেছিল, আমি আসছিলাম, এসে বললাম যে যেখানে ইনজেকশন জারি আছে তোমরা কেউ যেতে পারো না, কোর্টের যতক্ষণ না রায় আসে। কোর্টের রায় আসলে তবে আপনারা যাবেন। তবে এক পক্ষ মানলেও আর এক পক্ষ মানতে নারাজ। ওনারা তারপরে আজকে এই ঘটনা ঘটাবে সেটা আমি ভাবতেও পারিনি। এবার কিছু সংখ্যক গ্রামে লোক আছে, ওনারা হচ্ছে গিয়ে জমির দালালি করে বেড়াচ্ছে। এর জমি ওর নামে দিচ্ছে, ওর জমি ওর নামে দিচ্ছে, দিয়ে এইগুলো যে সমস্যা করে বেড়াচ্ছে, তাতে তো গ্রামের অশান্তি। এই বিষয়টা আমি বিএলআরও সাহেবের সঙ্গেও কথা বলবো এবং থানাকেও জানিয়েছি অলরেডি, আবার জানাবো।
কিছু গ্রামবাসী যে বলছেন বাইরের গুন্ডা বাহিনী নিয়ে এসে আগুন ধরিয়ে দেওয়া হলো, কি বলবেন?
সেই সময় তো আমি প্রেজেন্ট ছিলাম না, তবে মানুষের কাছে যেটা আমার শোনা, জনসাধারণের কাছে যে গুন্ডা বাহিনী নিয়ে ওনারা এসেছিলেন এবং 2 রাউন্ড না 3 রাউন্ড গুলি করেছিলেন এবং বোম টোম মারছিলেন, এরকম শুনলাম। তখন আমি প্রেজেন্ট ছিলাম না।
আচ্ছা, আপনার নাম, পদমর্যাদা?
আমার নাম হচ্ছে ইলিয়াস রহমান, আমি চ্যাংড়াবান্ধা জিপির প্রধান।
কি হয়েছে আপনাদের এখানটায়? এই আগুন দেখা যাচ্ছে, কি ব্যাপার?
এখানে তো জমি নিয়ে কেসাল ছিল আমাদের, তো জমি গাড়ি নিয়ে আসছে এখানে, এখানে ওই যে ট্রাক্টর লাগাইছে আর ও বোম না তিনটে গুলিয়া বোম বাস করছে, করার পরে এখানে আগুন লাগিয়ে দিয়ে ও ভাগিয়ে গেছে।
কে লাগিয়েছে আগুনটা?
ওই যে ওই দলের লোক।
কি নাম?
নাম জানো কি ওনার?
নামটা বলতে পারবেন?
নাম যেন কি, মনসুর আলী আর ঢোনা।
এগুলা লোক। আমি গেছি মসজিদ নামাজ পড়তে, শুনতে যে ওখানে হাল্লা চলতেছে, আমি মসজিদ নামাজ পড়া ছেড়ে আমি এখানে দৌড়িয়ে আসলাম।
আপনার নাম?
আমার নাম হামিদুল রহমান।
150 পানিশালের বাসিন্দা।
আমারটা 141 কামাচ্ছা।
আচ্ছা, আপনি এখন এসে আগুন নেভাচ্ছেন এখানে?
হ্যাঁ।
দমকলকে খবর দিয়েছেন?
দমকলে যে খবর দিয়েছি, এখন আসেনি।
আচ্ছা।
ওই যখন আসতেছে।
এখানে কি হয়েছে একটু বিষয়টা খুলে বলুন।
আপনাদের সাথে কাদের কেতাল ছিল?
আমাদের কাছে কেতাল ছিল ওই যে অলিয়ার ঢোনা, ঢোনার নাম রফিকুল আসল নাম, ওর বাড়ি হচ্ছে ডোরাডাবুড়ি। আর এখানে নুরবানু, সকিনা, মোস্তাফিজার, এগুলা নিয়ে এদের সাথে আমাদের কেসাল ছিল।
আপনার নাম?
আমার নাম শাহের আলম।
এটা আপনাদেরই বাড়ি ছিল?
হ্যাঁ, আমাদেরই বাড়ি।
তো আপনারা আগুন লাগাতে কাকে দেখেছেন?
ওই যে ঢোনা আর মনসুর আলী।
এখন কি পুলিশের দ্বারস্থ হবেন আপনার অভিযোগ জানিয়েছেন?
অবশ্যই পুলিশের দ্বারস্থ হব, আইনের আশায় আমরা আসি। আমাদের এইখানে একটা জমি নিয়ে কেসাল।
ওনারা কি আপনাদের প্রতিবেশী?
প্রতিবেশী, একজন প্রতিবেশীতে আছে, একজন দূরে বাড়ি ঢোনা। ওরা আজকে দুদিন আগে ওই মঙ্গলবারের দিন ওইখানে কিছু বহিরাগত গুন্ডা পান্ডা নিয়ে আসে আমাদের রেকর্ডি সম্পত্তি, বাপের পুরানা রেকর্ডি সম্পত্তির উপর জোর করে ঘর তুলে, এবং আমরা সেখানে বাধা দিতে যাইনি, আমরা প্রতিবাদ করতে যাইনি, ওই অবস্থায় আছে, আইনের দ্বারস্থ হয়েছি। এবং আজকে আবার এখানে আবার এটা জমিও দখল করার জন্য চলে আসছে। আমরা বাধা দিই, এখানে বাধা দিতে গেলে ওরা 2-3 রাউন্ড গুলি করে, তারপরে কুড়াল দিয়ে, কুড়াল আর ছুরি বললাম নিয়ে আমাদের দৌড়ি পিঠে বাড়ি যায়। যখন গুলি করে তখন পালাই এদিকে, আমরা পালাইতে গিয়ে আমরা চলে যাই। তখন যখন পালে যাই তখন বলে বেটার ঘর তোদের বাড়ি জ্বালাই দিব, বোম একটা আমাদের পিছে পিছে ছুড়ে দিয়ে ওইখানে আগুন লাগিয়ে দিয়ে পালাই দিব, তো বাড়ি বেটার ঘর তোদের বাড়ি ঘর জ্বালাই দিব, জ্বালাই দিল, আগুন ধরে দিল তখন।
জমির উপরে কেস চলতেছে, এটা প্রায় এক বছর হয়ে গেল, নতুন বছর পড়বে। হ্যাঁ, এই কেস চলাকালীন আমাদের ওই যে সিভিল কোর্টে ওই কেস করছে, তা আমরা জানি যে কেস করছে, তা কেসে যারা রায় পাবে, হ্যাঁ, তারাই পাবে। আমরা যদি রায় পাই আমরা নেবো, ও যদি রায় পায় তো আমরা ছেড়ে দেবো। আমাদের দলিল আছে, আমাদের কম্পিউটার খতিয়ান আছে, 11 সালে কম্পিউটার খতিয়ান হয়েছে।
জমিটা আদতে কাদের ছিল? আপনাদের ছিল না ওদের ছিল?
আমাদের এই জমিতে 40 বছর 42 বছর থেকে আমরা আবাদ করে খাচ্ছি জমিটাতে। ওরা এখন নতুন করে বলে যায় ওই জমিটা আমরা পাবো।
ওনারা কি আপনাদের প্রতিবেশী?
না, ওর বাড়ি তো হচ্ছে 157 জামালদা, আর এদিকে আছে আমাদের পাশের বাড়ি, আমাদের কিছু হয় না।
আচ্ছা, পাশের বাড়ির সঙ্গে জমি নিয়ে গেছে। আপনার নামটা?
পাশের বাড়ি ওই ওদের সাথে একসাথে ওরা যোগ করে আমাদের সাথে লোক হয়েছে।
আপনার নাম?
হাবিবুর রহমান।
আর যাদের সাথে গেছাল আপনাদের পাশের বাড়ি, তার কি নাম?
আলিয়া রহমান, মোস্তাফিজা রহমান, জুলফিকার রহমান, সকিনা বাবা, নুরবানু বেগম।
এই জমিটা কি আপনার বাবার নামে ছিল?
না, আগে আমার বাবা কিনছে, যেটা কিনছে।
কি নাম আপনার বাবার?
সলিমুদ্দিন, যেটার নাম সলিমুদ্দিন, বাবার নাম শাহিদুদ্দিন।
আজকে খুব মেরেছেন?
মারছে, বোম মারছে, গুলি করছে, কুড়াল নিয়ে আছে। আমরা জীবন বাঁচাবো না ওদের আগুন দেখবো না ওদেরকে ধরবো।
কয়টা ঘর মোট পুড়ে গেল আপনাদের?
এখানে দুইটা ঘর পুড়ছে।
আর কি কি সাথে কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
ক্ষতি ওখানে ধান ছিল, টিন ছিল, কাঠ ছিল, ঘর নতুন ঘর বানার জন্য টিন ছিল, কাঠ ছিল, ধান ছিল, চাল ছিল, আরো অনেক কিছু জিনিসপত্র ছিল।
আপনার নাম?
হাবিবুর রহমান।
এখন কি আতঙ্কে আছেন?
আতঙ্কে আছি তো আমরা। আবার কোনো কি কোন সময় কি হবে কোনো বলা না যায়, ওদের তো কোনো ঠিক নেই।
তো পুলিশ তো আসছে, পুলিশকে কি বললেন?
পুলিশকে তো এখন বলিনি, পুলিশ এখন নেয়নি আমাদের।
পুলিশে অভিযোগ আবার জানাচ্ছেন?
হ্যাঁ।